কিম জং আন চীন সফর করছেন, কিন্তু তার সফরের খুঁটিনাটির চেয়ে বেশি আলোচনা হচ্ছে তার সাথে থাকা তার মেয়ে কিম জু এ কে নিয়ে। এই কিম জু এ নাকি কিম জং আনের ভবিষ্যৎ উত্তরসূরি, সেরকমই বলছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা। কিম জং আনের পরিবার আর উত্তর কোরিয়ার সরকার একদমই চায় না যে তাদের সম্পর্কে বিশ্বের মানুষ কিছু জানুক, তাই তাদের সম্পর্কে কোনো তথ্যই আসলে নিশ্চিতভাবে জানা যায় না। ধারণা করা হয় কিম জং আন আর তার স্ত্রী রি সোল জুর তিন সন্তানের মধ্যে দ্বিতীয় হলেন কিম জু এ। তবে তিনি আসলে তিনজনের মধ্যে দ্বিতীয় কিনা তা নিয়ে কেউই নিশ্চিত নন। এমনকি কিম জং আনের আসলে তিন সন্তান আছে কিনা সেটিও নিশ্চিতভাবে জানে না কেউ। তবে কিম জং আন তার এই সন্তানকেই এখন পর্যন্ত জনসম্মুখে এনেছেন। তার অন্য কোনো সন্তানকে কখনোই মিডিয়া বা জনসম্মুখে দেখা যায়নি। কিমের এই মেয়ের কথা প্রথম জানা যায় দু হাজার তেরো সালে। উত্তর কোরিয়ায় নিয়মিত সফর করা বাস্কেটবল খেলোয়াড় ডেনিস রডম্যান the guardian পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন যে কিম জং আনের সাথে তার দেখা হওয়ার সময় তিনি তার মেয়ে জু একে সাথে রেখেছিলেন। কিম জু একে প্রথমবার জনসম্মুখে দেখা যায় দু হাজার বাইশে। সে সময় তার বাবার সাথে একটি মিসাইল লঞ্চিং অনুষ্ঠানে গিয়েছিলেন তিনি। এর পরের বছর থেকে তাকে নিয়মিত দেখা যেতে থাকে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে। উত্তর কোরিয়ার বিভিন্ন স্ট্যাম্পে প্রকাশ হতে থাকে তার ছবি। উচ্চ পর্যায়ের বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে বাবার সাথে উপস্থিত হতেও শুরু করেন তিনি। দু হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা তাদের অনুমান প্রকাশ করে যে কিম জং আনের মেয়ে ঘোড়া চালাতে, স্কি করতে আর সাঁতার কাটতে বেশ পছন্দ করেন। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে তিনি হোম স্কুলড হয়েছেন, অর্থাৎ বাড়িতে থেকেই তিনি পড়ালেখা করেছেন। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা সে সময় ধারণা করে যে কিম জু এর বয়স দশ বছর। এরপর দু হাজার চব্বিশ থেকে বাবার সাথে বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত দেখা যেতে থাকে কিম জু একে। অস্ত্রের মহড়া হোক বা মিলিটারি প্যারেড, নববর্ষের অনুষ্ঠান হোক বা মিসাইল নিক্ষেপ, সব অনুষ্ঠানেই বাবার সাথে আয়োজনের মধ্যমণি হিসেবেই দেখা যেতে থাকে তাকে। এবার চীন সফরে কিম জু একে দেখা যাওয়ার পর ওই গুঞ্জনটি আরও জোরালোভাবে শোনা যাচ্ছে যে তিনি হতে যাচ্ছেন কিম জং আনের উত্তরসূরি। আর সেরকম হলে কট্টর পুরুষতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচিত উত্তর কোরিয়া প্রথমবারের মতো হয়তো একজন নারী নেত্রী পেতে যাচ্ছে ভবিষ্যতে।